বলছি, এই যে শপথ গ্রহণ নিয়ে যে জটিলতা তৈরি হয়েছে, সেখানে উপরাষ্ট্রপতির সঙ্গে কথা বলেছেন অধ্যক্ষ।
কোনো লাভ হবে না, কোনো লাভ হবে না, বেকার করছেন অধ্যক্ষ মহোদয় তার ক্ষমতার বলে এবং আইনের সুযোগ নিয়ে। এই প্রথমবার চুরাশি সালের উদাহরণ দেন, চুরাশি সালে ইন্দিরা গান্ধী মারা গেছিলেন, দেশে অস্থির অবস্থা ছিল, তার সঙ্গে তো দু হাজার চব্বিশের তুলনা হয় না। আপনি আপনার আইনের সুযোগ নিয়ে যে রাজ্যপাল মহোদয়ের বক্তৃতা দিয়ে বাজেট অধিবেশন শুরু করেননি, আপনি যদি আপনার আইনের মধ্যে থেকে ঠিক করে থাকেন গভর্নর যা করছে তার সাংবিধানিক দায়িত্ব এবং ক্ষমতার মধ্যে ঠিক ঠিক কাজ করছে।
কাকদ্বীপ কোঅপারেটিভ নির্বাচন।
অতএব আপনি যাকে খুশি লিখুন, আপনার তো রাষ্ট্রপতির কাছে যাওয়ার কথা, আপনি এদেরকে এখানে বসিয়ে রেখেছেন কেন? এখানে বসিয়ে রেখেছেন কেন এদেরকে? আপনার তো সঙ্গে করে নিয়ে রাষ্ট্রপতির কাছে যাওয়ার কথা শুনেছিলাম।